মন্ত্রীর গড়ে তৃণমূল সভায় বুলবুল মর্জিনার অনুপস্থিতি ঘিরে জল্পনা, প্রকাশ্যে অন্দরের সংঘাত, বিজেপির কটাক্ষ। বিধানসভার আগে দলীয় অন্তর্কোন্দল আরও স্পষ্ট তৃণমূল শিবিরে। রবিবার হরিশ্চন্দ্রপুরে কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের জেলা সম্মেলনে মঞ্চে ছিলেন মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক তাজমুল হোসেন, সংগঠনের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, রাজ্যসভার সাংসদ মৌসম নূর সহ একাধিক হেভিওয়েট নেতারা। কিন্তু অনুপস্থিত ছিলেন এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খান, জেলা পরিষদ সদস্য মর্জিনা খাতুন, 2 নম্বর ব্লক সভাপতি জিয়াউর রহমান ও সাহেব দাস এবং যুবনেতা পূজন দাস। বুলবুল তাজমুলের সম্পর্ক ঘিরে দীর্ঘদিন ধরেই সংঘাতের ইঙ্গিত মিলছিল। ক্রিকেট টুর্নামেন্ট হোক কিংবা দলীয় সভা, দুই নেতার দূরত্ব প্রকাশ্যে এসেছে একাধিকবার। পঞ্চায়েত ও লোকসভা ভোটে দলের খারাপ ফলাফলের পর মন্ত্রীর ওপর আস্থা হারানোর অভিযোগও উঠেছে দলের একাংশের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে বুলবুল ও তার ঘনিষ্ঠদের অনুপস্থিতি জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। তবে প্রকাশ্যে দ্বন্দ্বের কথা মানতে নারাজ দুই পক্ষই। মন্ত্রী দাবি করেছেন, তিনি সকলকে ফোন করে সভায় আসার অনুরোধ করেছিলেন, কেউ কেউ ব্যক্তিগত কারণে আসতে পারেননি। বুলবুল এবং মর্জিনাও অনুপস্থিতির কারণ হিসেবে ব্যক্তিগত সফরের কথা জানান। বিজেপি কটাক্ষ করে বলেছে, যে দলে এক পক্ষ আরেক পক্ষকে খুন করে সেখানে ওই দ্বন্দ্ব অস্বাভাবিক কিছু নয়। তৃণমূল নেতৃত্ব যতই অস্বীকার করুক, সভামঞ্চে এতজন হেভিওয়েট নেতার অনুপস্থিতি যে আসন্ন নির্বাচনের আগে শাসক দলের অস্বস্তি বাড়াচ্ছে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
না, আমি তো 9 তারিখের ব্লকের প্রস্তুতি সভা মিটিং করে 21শে জুলাইকে সামনে রেখে আমাদের ব্লকের প্রস্তুতি সভা ছিল 9 তারিখে। 9 তারিখে মিটিং করে আমি কলকাতা গেছি। কলকাতাতে আমার ছেলে একটু জ্বর হয়ে গেছিল, বারবার জ্বর আসছিল, তাকে দেখার জন্য আমি কলকাতাতেই আছি। ডাকা হয়েছে, কিন্তু আমি নিজের ব্যক্তিগত বা আমার ছেলের শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি।
আমি ঠিক জানি না, কিন্তু আমি একটু কাজের দরুন আমি একটু বাইরে চলে এসেছি। আমাকে ফোন করেছিল মন্ত্রী স্যার তাজমুল হোসেন পরশু দিন।
আচ্ছা।
অভিমান বলতে কিছু নেই, অভিমান তো পার্টিকে জানিয়েছি যা জানানোর, ঠিক আছে, পার্টির ডিসিশন নেবে কি করবে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে জেলা পরিষদের দুইজন সদস্য, তাদেরকে মঞ্চে দেখা গেল না। আপনি তো তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তারপরও তারা এলো না, কারণ কি? তারা কি তাহলে দলের ঊর্ধ্বে?
আমার কথা হচ্ছে যে আমি সবাইকে ডেকেছি, যারা পুরাতন নূতন যে কেউই আছে, কেউ আমার কাছে রায়, আমি সবাইকে ডেকেছি, সবাই আমার প্রস্তুতি সবার জন্য প্রত্যেকটা কাজে গেছে। এখন কারোর যদি কোনো কাজ থাকে তো সেটা আলাদা কথা, কিন্তু আমি দলের মিটিং, এখন যদি ওর যদি কোনো কাজ থাকে, কোনো অসুস্থ থাকে, তা আমার তো করণীয় কিছু নেই।
এটা তো দলের মিটিং।
আমি আমার যেটা ইয়ে আছে করার, আমি সবাইকে ডাক দিয়েছি।
আপনি ফোন করেছিলেন?
আমি সবাইকে ফোন করেছি এবং সবাই এই মিটিংটা আসার জন্য আমাদের মঞ্চে আপনারা সবাইকে দেখেছেন।
ব্লক সভাপতিও নেই দাদা।
ব্লক সভাপতিও আমার এই কয়েকদিন আগে কালকেও ছিল প্রস্তুতি সভায়, আজকে যদি না আসে কোনো ব্যক্তিগত কারণে সেটা ওর ব্যাপার।
তাহলে কোনো দলীয় কোনো কন্দল সব মিটে গেছে।
না না না, আমাদের কাছে না, দলের কোনো। আজকে আমাদের গোটা হরিশ্চন্দ্রপুরের 12টা অঞ্চল, 12টা অঞ্চলে আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে প্রচুর পরিমাণে লোক এসেছিল এবং আমাদের এখানে যতগুলো অঞ্চল প্রেসিডেন্ট আছে, যতগুলো প্রধান আছে আমাদের দলের অঞ্চল প্রেসিডেন্ট, দলের যারা মেম্বার নেতৃত্ব, প্রত্যেকে বুথ সভাপতি সহ সবাই উপস্থিত আজকে ছিলেন, আপনারা হয়তো দেখেছেন।
সবাইকে নিয়ে প্রস্তুতি করা।
হ্যাঁ, করেছি।
Thank you.
নতুন কথা কি আছে? তৃণমূল মানেই তো গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল মানেই তো ধর্ষণ, তৃণমূল মানেই তো হত্যা। নতুন কথা কিছু তো নেই। প্রকাশ্য দীপালোকের মধ্যে এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে। তৃণমূল মানেই হচ্ছে কি করে সন্ত্রাস করতে হবে, কিভাবে জমি লুট করতে হবে। তো নতুন কথা কিছু নেই যে এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তো আয়ে দিন খবরের কাগজ, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া খুললে পরে দেখা যায়। আর এদিকে বলে বেড়াচ্ছে মা মাটি মানুষের সরকার। একটাও লক্ষণ আছে মা মাটি মানুষের সরকারের? মায়েরা কেউ সুরক্ষিত নয়। 7 মাসের শিশুকন্যা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছেন। আর মাটি, মাটি তো আয়ে দিন লুণ্ঠিত হচ্ছে, আনাচে কানাচে মাটি লুট করে বেড়াচ্ছে। তৃণমূলের বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে মন্ত্রীরা পর্যন্ত মাটি লুট করে বেড়াচ্ছে। যে 70 বছর ধরে কোনো বাড়িতে বসবাস করছে, তৃণমূলের নেতারা গিয়ে বলছে সেই বাড়িটা নাকি তাদের। আর মানুষ তো তারা নিজেদের মধ্যে সুরক্ষিত নয়, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মার্ডার করছে। কিছুদিন আগে দেখা গিয়েছে। শুনেন, এদের মধ্যে অনেক তাজমুল আছে, অনেক বুলবুল আছে, রোজ তৈরি হচ্ছে তাজমুল, রোজ তৈরি হচ্ছে বুলবুল খান। এদের নতুন কথা কিছু নেই। গোষ্ঠীদ্বন্দ্ব আয়ে দিন তৈরি হতে থাকবে। যতগুলো কর্মী আছে, নেতা আছে, ততগুলো পার্টি অফিস দেখা দিয়েছে তৃণমূল কংগ্রেসের। তো দলনেত্রী তো ঠিক করতে পারছেন না দলটাকে, দলনেত্রী নিয়ন্ত্রণে নেই। তো স্বাভাবিক এই ধরনের সন্ত্রাস, এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে প্রতিনিয়ত দেখতেই পাবেন। নতুন কথা কিছু নাই। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি।